নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের একটি মন ভালো করা গল্প। গল্পটির নাম প্রকৃত শিক্ষিত। চলুন গল্পটি শোনা যাক। পাত্রপক্ষের বিয়েতে কোনো দাবি দেওয়া ছিল না, কিন্তু পাত্রী অর্থাৎ অনুষার বাবা একমাত্র কন্যাকে নিজের সেভিংসের অধিকাংশটুকু খরচ করে মেয়ের জন্য ভরি দশেক গহনা, খাট, বিছানা, আলমারি, ফ্রিজ, দান সামগ্রী, এমনকি মেয়ে ও জামাইয়ের ভবিষ্যতের জন্য 5 লাখ টাকা পণ পর্যন্ত দিয়েছিলেন। এই পণ দেওয়াকে ঠিক পণ দেওয়া তাই বলা যায় না, বরঞ্চ এটাকে বলা চলে কন্যার সুখের চিন্তায় বাবার সর্বস্ব উজাড় করে দেওয়া। দেখাশোনার ফাইনালের দিন অনুষার বাবাকে তার হবু বেয়াইমশাই বলেছিলেন, দেখুন মা লক্ষ্মীর কৃপায় আমাদের কোনো কিছুর অভাব নেই গৃহে, তারপর ছেলেটাও আমাদের ভালো একটা চাকরি পেয়ে গেছে। আপনার মেয়েকে আমরা নিজেদের মেয়ের মতোই দেখব, তার সুখের কথা চিন্তা করে আপনাকে এত সব কিছু না দিলেও চলতো। অনুষার বাবা হবু বেয়াইয়ের হাতটা ধরে বলেছিল, আপনাদের ছেলে তো এখন থেকে এই বাড়ির ছেলে, যদি তাদের ভবিষ্যতের জন্য আমি দিয়েই থাকি এতটুকু, আর আমার এবার তো বুড়ো বুড়ি থাকবো, মেয়েটার জন্য তো জমিয়েছিলাম এতদিন ধরে, না করবেন না আপনি। দেখুন। অনুষার হবু শ্বশুর তাই আর না করতে পারেনি। বিয়ে বেশ সুষ্ঠুভাবেই কোনো বিঘ্নতা ব্যতীত সম্পূর্ণ হলো। বিবাহ সম্পন্নকরণের পর নতুন পরিবারে সত্যি সত্যি অনুষাকে তার শ্বশুর শাশুড়ি নিজেদের মেয়ের মতো করে দেখত। অনুষা উচ্চশিক্ষিতা হতে চেয়েছিল, শ্বশুরবাড়ি থেকে কেউ তাকে আপত্তি করল না। কদিনের মধ্যে স্বামীর সঙ্গে অনুষার মিষ্টি মধুর দাম্পত্যের সম্পর্ক গড়ে উঠেছিল। আনন্দে কাটছিল দিনগুলো অনুষার। নতুন বাড়ি তার আপন বাড়ি বলেই মনে হতো। নিজের ইচ্ছে মতো জীবনযাপন করতে পারত। একদিন হঠাৎই খারাপ খবরটা এলো অনুষার শ্বশুর বাড়িতে। অনুষার খুড়তুতো ভাই ফোনে জানালো অনুষার বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে বাজারে যাবার পথে। খবরটা পেতেই অনুষার মাথায় বিনা মেঘের যেন বজ্রপাত পড়ল। ভেঙে পড়েছিল ভীষণ রকমভাবে। তার স্বামী তাকে সঙ্গে করে নিয়ে নার্সিংহোমে গেলে, যেখানে তার শ্বশুর মশাইকে ভর্তি করা হয়েছে, সেখানে পৌঁছতে অনুষার মা অনুষাকে জড়িয়ে ধরে কাঁদতে আরম্ভ করে দিল। কি হলো রে তোর বাবার, এখন কি হবে মানুষটার?
অনুষাও মায়ের কান্না দেখে অঝরে কাঁদতে আরম্ভ করে দিল। অনুষার স্বামী তখন বলল, এখনই এত ভেঙে পড়লে চলে নাকি? তাছাড়া এটা নার্সিংহোম, এখানে কাঁদলে বাইরে বের করে দেবে। কান্না বন্ধ করুন মা, আপনি শান্ত হন, বাবার কিচ্ছু হবে না, সাহস রাখুন। দুজনে তখন কিছুটা শান্ত হলো। ডাক্তারবাবু যখন অনুষার বাবার চেক আপ সেরে বাইরে এলেন, অনুষার স্বামী তার সঙ্গে একটু পাশে গিয়ে আলাদা করে কথা বলল। সে ডাক্তারবাবুকে জিজ্ঞেস করল, কী অবস্থা ওনার? ডাক্তারবাবু বললেন, ক্রিটিক্যাল অবস্থা, প্রচুর ইনজুরি তো হয়েছে, লেফট হ্যান্ডের কনুই থেকে কবজির হাড়টা পুরো পিষে গেছে, শীঘ্রই অস্ত্রোপচার না করলে হয়তো হাতের ওই অংশটা বাদ দিতে হতে হবে। অনুষার স্বামী ডাক্তারবাবুর কাছ থেকে যেটা জেনে বুঝলো তা দ্রুত সার্জারির প্রয়োজন এবং প্রয়োজন বেশ মোটা অঙ্কের টাকা। সে কোনো কথা গোপন করলো না অনুষার কাছে। অনুষা এসব শুনে টুনে তার মাকে গিয়ে সত্যিটা জানাতে তার মা সিদ্ধান্ত নিল তার স্বামীর সামান্য আর যেটুকু সঞ্চয় আছে এবং নিজের সব গয়নাপত্র বন্ধক দিয়ে স্বামীর চিকিৎসা করাবে। সেদিন রাত্রে অস্ত্রোপচারের বন্দোবস্ত করা হলো। কিন্তু অনুষার স্বামী তার শ্বশুরবাড়ির এমন খারাপ সময় বিয়েতে অনুষাকে দেওয়া তাদের টাকাটা সে বাবার সঙ্গে দ্রুত পরামর্শ করে তার শ্বশুরের চিকিৎসার জন্য নার্সিংহোমে জমা করল। শ্বশুরের হাতে সফলভাবে অস্ত্রোপচার হয়ে যাওয়ার পর যখন শ্বশুরমশাই একটু সুস্থ, নার্সিংহোমে তার সঙ্গে দেখা করতে আসলো অনুষার শ্বশুর। নতুন বেয়াইকে দেখে বলল, আপনি ভগবান বেয়াই মশাই, আপনি মা সাহায্য করলেন বলেই আমার স্ত্রীকে হয়তো। কথাটা শেষ করতে পারল না। তখন অনুষার শ্বশুর বিয়াইয়ের সদ্য অপারেশন হওয়া হাতটা আলতো করে হাত রেখে বলল, আপনি এই হাত দিয়ে আপনার লক্ষ্মী প্রতিমাকে আমাদের বাড়িতে পাঠিয়েছেন, আপনার এই মহদানের হাতটা কি আমরা কখনো কোনো ক্ষতি হয়ে যেতে দিতে পারি? তাছাড়া আমি কোনো ভগবান নই বিয়াই মশাই, আপনার টাকাটা দিয়েই আপনার চিকিৎসা হয়েছে, আমি তো শুধু ফিরিয়ে দিয়েছি মাত্র। নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, পৃথিবীতে কিন্তু এখনও অনেক ভালো মানুষ আছে, আর ভালো মানুষ আছে বলেই কিন্তু আজও পৃথিবীতে দিন ও রাত হয়। আর ভালো মানুষ আছে বলেই খারাপ মানুষও আছে, খারাপ মানুষ আছে বলেই ভালো মানুষও আছে। তাই গল্পটা শুনে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। গল্পটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন। আপনার একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে আরও প্রচুর মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবেন। আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে।